প্রত্যাশা নিয়ে শুরু করতে যাচ্ছে আজকের পালা। আজকের পালা নাবির বহর ঝঙ্কার নাট্য গোষ্ঠীর পরিবেশনায় ওপার বাংলার প্রখ্যাত নাট্যকার বাবু শক্তিপদ সিংহ বিরচিত ওপার বাংলার প্রখ্যাত নাট্য পরিচালক মোহাম্মদ মুজিবুর রহমান মাস্টার ও উত্তম কুমার বর্মন পরিচালিত একখানি সামাজিক নাটক ডাইনি বধূ, ডাইনি বধূ, ডাইনি বধূ।
অবুঝ হোস না, কথা শোন।
তুমি আমাকে মেরে ফেলো মামা, কেটে টুকরো টুকরো করে ওই নদীর জলে ভাসিয়ে দাও। তবে ওই লোকটার সঙ্গে বিয়ে দিয়ে তুমি আমাকে বিদেশ চালাতে দিও না মামা।
তোর ভালোর জন্যই ওর সঙ্গে তোকে বিয়ে দিচ্ছি। আর সুকারাম একটু দেখতে কালো আর বিহারের লোক বটে, কিন্তু বড় ধনী লোকের ছেলে না।
আমি ধনী ঘরে বউ হতে চাই না মামা, আমাকে তুমি দিন দুঃখে খেটে খাওয়া মানুষের হাতে তুলে দাও। তবে ওই কুৎসিত লোকটার সঙ্গে বিয়ে দিয়ে আমাকে তুমি বিদেশে চালান করে দিও না।
আরে বিদেশ কোথায়, এই তো বাংলার পাশে বিহার। যখন খুশি যাবি আসবি। আরে সুকারাম ধনী লোকের ছেলে, তোর আসা যাওয়ার খরচ জোগাতে অসুবিধা হবে না।
মরে যায় আর কি, এই না হলে মেয়ের বাবা কত কষ্ট করে বাগদির বিয়ে দিচ্ছে।
অমর ব্যথারা শুনে কথা বলো না মমতা, ভালোভাবে বলছি,
ওই ওই বুঝি তোমার সুপাত্র, এই জন্য বুঝি হঠাৎ করে শ্রীমতীর বিয়ের ব্যবস্থা করলে।
সত্যি বলছি মমতা, আমি মানে
আর তোমার মানে আমি বুঝে নিয়েছি, মদ আর মেয়ে মানুষের পাঁচ পিছনে সবকিছু উড়িয়ে পুড়িয়ে দিয়ে এখন এই বাপ মামার মেয়েটাকে নিয়ে টানাটানি করছো।
আমার টানা টানি কি বাবা, এতটুকু বেলা থেকে শ্রীমতীকে আমি মানুষ করেছি, ওকে বিয়ে থা দিয়ে ওদের সংসারই করে দিতে না পারলে আমার কি শান্তি আছে?
শান্তিতে থাকবে কি করে? ছোট থেকে শ্রীমতীকে খাওয়াতে পড়াতে যত টাকা তোমার খরচ হয়েছে তার দেড় গুণ বেশি ওসুল করে না নিলে তোমার শান্তি আসবে কোত্থেকে?
এ তুমি কি বলছো মমতা? শ্রীমতীকে আমি বিক্রি করে দিচ্ছি?
তুমি আর বোকা সেজো না, তোমার ফোন দিয়ে আমার বুঝতে বাকি নেই। বিয়ের নামে মেয়েটাকে তুমি বিক্রি করে দিতে চাইছো।
মমতা,
মা, মামা, মামা তুমি কি? আমি তোমার মায়ের পেটের বোনের মেয়ে, আমাকে বিদেশে চালান করে দিতে তোমার তোমার বিবেকে এতটুকু পাচ্ছে না মামা। আমার মুখ দেখে তোমার কি মায়া হচ্ছে না? আমার বাবা চিন্তা করে তোমার পিতৃ বোনটা একটু না দিয়ে উঠছে না।
এক ফোঁটা মেয়ের মুখে পাকনা পাকনা কথা। আর সুকারাম এসে গেছে, বামন ঠাকুর তৈরি হয়ে বসে আছে। এখন চল বিয়ের আসরে,
না
লগ্ন হয়ে যাচ্ছে।
না, আমি যাব না। আমি এক্ষুনি এই রাত্রে তোমার এই বাড়ি ছেড়ে আমি পালিয়ে যাব।
কোথাও যেতে হবে না মা, কোথাও যেতে হবে না, তুই আমার সঙ্গে থাক। দেখি কেমন করে তোর মামা তোকে বিক্রি করে দেয়।
মামিমা,
আতুর ঘর থেকে তোকে আমি বুকে তুলে নিয়েছি, এত সহজে কি আমি তোকে ছেড়ে দিতে পারি?
ওকে ছেড়ে দাও গো বাবা, নইলে আমি কুরুক্ষেত্র বাঁচিয়ে ছাড়বো।
রান্নাঘর থেকে আজ বাটিটা নিয়ে তো মা, আমি রক্ত গঙ্গা বইয়ে দেবো।
क्या हुआ सदय बाबू? ये कौन ऐसा खुला होता क्या है?
ও কি করছি?
রূপ বটে, কে হনুমান ওর কাছে হার মেনে যায়। এই মুখ পড়াই আশিতে নিজের ওই হনুমান মার্কা মুখখানা কখনো দেখেছিস?
ये क्या बोलता हनुमान?
नहीं नहीं, आप लोग बोल सुनता है और गिन्नी बोलता है তোমার কাছে ভগবান হার মানতা है।
भगवान नहीं আছে। हमारा नाम शुक्राम काचालू।
কি আলু?
काचालू।
কাঁচা আলু, মানে বাজারের কাঁচা আলু। তা ভালো, তা ভালো, তোকে আমি কেটে কুচিয়ে ঝোল ভাতে যাব।
ये गड़बड़ बात बोलता।
এই দূর হ, দূর হ, মুখ পড়া বাদর কোথাকার।
তার ধরতে এসেছো? এই মোর মারার জায়গা পাওনি? আমা চলে আয়, চলে আয়, তুই আমার সঙ্গে চলে আয়।
শ্রীমতীকে ছেড়ে দাও,
শ্রীমতী আমার মেয়ে, প্রাণ থাকতে আমি কসাই হাতে ওকে তুলে দেব না।
তাহলে তুমি তোমার একমাত্র ছেলে
কি বললে তুমি?
আমার কাছে বাধা দিলে। তুমি তোমার একমাত্র চাকুরা ছেলে ওই শ্রীকুমারের মাথা খাবে।
চুপ করো ওগো, তুমি চুপ করো, ও কথা তুমি আর বলো না। আমার একটি মাত্র ছেলে না, হতে পারে না, হতে পারে না। তোমার যা খুশি তুমি তাই করো, আমি আর কিচ্ছু বলবো না। আমি মুখ বন্ধ করে থাকবো, আমি মুখ বন্ধ করে থাকবো। শ্রীমতীর কান্না আমি শুনতে চাই না।
মামিমা, মামিমা,
মর তুই, মর হতভাগী, তুই মর। আতুর ঘরে মাকে খেয়েছিস, তিন বছর বয়সে বাবাকে হারিয়েছিস, এবার নিজে বিক্রি হয়ে সুখ সাদ আশা আনন্দের মাথা খেয়ে মর, মাথা খেয়ে মর।
মামিমা,
একেবারে একেবারে ঠান্ডা। আলোক বিয়ের ভিড়ে গিয়ে বসো, আমি শ্রীমতীকে নিয়ে এক্ষুনি যাতায়।
এই বহুত আচ্ছা, বহুত আচ্ছা। श्रीमती के क्या सूरत, क्या ब्यूटी आवा। श्रीमती के हमारा बहू होবে, আমাকে কত প্যার করবে। মেরা দিল খুশিতে নাচ করতা, নাচটা ছুটে নাচ, আরে ঘুরতে ফিরকে নাচ, তালে তালে নাচ, নাচতে ছুটে নাচ, ঘুরতে ফিরকে নাচ।
চল মা শ্রীমতী, আর দেরি হয়ে যাচ্ছে।
আমি আমি তোমাদের, আমাকে তুমি একটু বিয়ে সেরে দাও, আমি খেয়ে তোমার বোঝাটা হালকা করে দিয়ে যাই। তবে ওই লোকটা হাতে তুলে দিয়ে আমাকে তুমি আমার বিদেশে চালান করে দিও না মামা। মামা, আমি তোমার পায়ে পড়ি মামা, আমি তোমার পায়ে পড়ি, আমি তোমার পায়ে।
ও এই শুভ দিনে অমন করে কাঁদতে নেই রে মা।
মামা
আয় আয় আমার সঙ্গে।
না না মামা, আমি যাবো না, আমাকে তুমি ছেড়ে দাও মামা, আমাকে তুমি ছেড়ে দাও, হাতটা ছেড়ে দাও তুমি।
কি বললি? আমি শুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি একটা খুনি, তুমি একটা রাক্ষস, তুমি একটা কসাই। টাকার লোভে আজ আজ তুমি আমাকে আমাকে তুমি খুন করতে চাইছো, কিন্তু না, আমি খুন হব না, আমি খুন হব না, আমি আমি পাথরের মাথা ঠুকে মরবো, তবু কিছুতে ওই লোকটার সঙ্গে তুমি আমাকে বিয়ে দিতে পারবে না মামা, কিছুতেই না, কিছুতেই না।
আচ্ছা, পারবি কি না দেখছি। ওই সোজা কথাই যখন কাজ হবে না, তখন গায়ের জন্য আমি তোকে সাধনা চলে নিয়ে যাবো।
না, আমাকে ছেড়ে দাও মামা, আমাকে ছেড়ে দাও, আমি যাবো না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে
আয় আয় বলছি, আয়।
কি হয়েছে বাবা? শ্রীমতীকে তুমি কোথায় নিয়ে যাচ্ছ?
একে তুই
দাদা,
শ্রীমতী,
আমাকে বাঁচা দাদা, আমাকে বাঁচা।
কি হয়েছে বোন? আমি যে কিছু বুঝতে পারছি না।
আর তুই ঢাকা থেকে বাড়ি ফিরে এলি যে, চাকরি ছেড়ে দিলি বুঝি?
না বাবা, তোমাদের জন্য মনটা যেন আমার কেমন করছিল, তাই কিছুদিনের জন্য আমি বাড়ি ফিরে এলাম। কিন্তু কি ব্যাপার বলো তো বাবা, শ্রীমতীকে তুমি কনের সাজে কোথায় সাজিয়ে নিয়ে যাচ্ছ?
বিয়ে দিতে?
বিয়ে দিতে?
হ্যাঁ,
কোথায়, কার সঙ্গে?
ওই ওই দেখো দাদা, ওই দেখো, টাকার লোভে মামা আমাকে ওই লোকটার সঙ্গে বিয়ে দিতে চায়।
বাবা, এ কথা কি সত্য? টাকার লোভে তুমি ওই শ্রীমতীকে বিয়ে দিতে চাচ্ছ?
যা যা যা, ছেলের কাছে বাবা তার কাজের কৈফিয়ত দেয় না।
ওই বিয়ে তো আমি চাই না বাবা। আমি আমি অনুরোধ করছি বাবা, এতটা এতটা মনুষ্যত্বহীন হয়েও না বাবা তুমি। টাকা যদি তুমি নিয়ে থাকো, টাকা টাকা ফিরিয়ে দাও বাবা। বাবা, এই বাপ মা মরা অনাথ মেয়েটাকে বিয়ের নামে তুমি বলি দিও না বাবা। আমি আমি তোমার পা ধরে বলছি, তুমি বিয়ে দিও না বাবা।
দূর হয়ে যা। আমি আমি যা ভালো বুঝেছি তাই করছি। আমি কারোর কোনো কথা দেবো না, কারো বাধা আমি মানবো না, কেউ আটকাতে পারবে না শ্রীমতীর বিয়ে।
ঠিক আছে বাবা, তুমি যা ভালো বুঝেছো তাই করেছ, আর আমি যা ভালো বুঝেছি তাই করবো।
দাদা, তাহলে বাঘের মুখ কে করবে?
বাঁচাবে ওই ভগবান, তুই তাকে ডাকবো, তিনি তোকে মানুষকে ওই বাঘের মুখ থেকে রক্ষা করবে।
দাদা, খেও না দাদা, খেও না।
ये बात सदय बाबू, कोई का लड़का गुस्सा করে बाहर निकल चलिए जाना, कोई झमेला होगा नहीं।
কোচ ভয়নি কাচালুজি, আর আশেপাশের লোকজন সব ঘুমিয়ে পড়েছে। এই চোর ডাকাতের উপদ্রব দিনে ওর ডাকে কেউ সাড়া দেবে না।
लेकिन हमारा डर लगता।
ডর কি হয়? তোমারা গাড়ি ঠিক হয় তো?
हाँ ठीक है, ওই सड़क का में गाड़ी तैयार है,
তবে আর ভাবনা কি? শ্রীমতীকে আমি তোমার হাতে তুলে দিচ্ছি, তোমার গাড়িতে তুলে জলদি নিকাল যাও।
लेकिन शादी का मंत्र सिंदूर में सिंदूर
আরে বাবা, মন্ত্রতন্ত্র বাদ দাও, এ হচ্ছে তন্ত্র মন্ত্রে বিয়ে, মন্ত্র নেহি লাগতা হ্যাঁ। আপনার গর্বে গিয়ে সিঁথিরে একটু সিঁদুর লাগা দিয়ে বাস, তাহলে হয়ে যাবে।
बहुत अच्छा बहुत अच्छा।
কোথায় যাবি রে মা? এই বিয়ের সময় কি কোনো পালায়?
মা, মা, তুমি কোথায়? দেখো মা, তোমার মেয়েকে তোমার দাদা আজ নিজের হাতে বলি দিচ্ছে। তুমি স্বর্গ থেকে আমাকে নাও বাবা, বেঁচে থেকে এই জ্বালা আর সহ্য করতে পারছি না, কিছুতেই না, কিছুতেই না।
চুপ কর মা, চুপ কর। শুভক্ষণে অমন করে চোখের জল ফেলতে নেই। উপরে নীল আকাশ আর নিচে এই মাটির উঠানকে সাক্ষী রেখে আমি তোকে ওর হাতে
ছেড়ে দাও বলছি।
বড়বাবু আপনি?
বড় বাবু কি আছে?
আরে জমিদার বাবুর একমাত্র ছেলে।
ছি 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 ছি, আপনারা কেমন মানুষ বলুন তো? পৃথিবীতে টাকাই কি সব? টাকার জন্য স্নেহ, মায়া, মমতা সবকিছু আপনারা জলাঞ্জলি দিতে শিখেছেন।
বড়বাবু
শ্রীমতী না আপনার বোনের মতো, আপনাকে না আপনার বাবার মতো শ্রদ্ধা ভক্তি করে,
আগে হ্যাঁ তা করে
তার দুর্বলতার সুযোগ নিয়ে একটা কালো কুৎসিত কদর্য লোকের হাতে ওকে তুলে দিতে আপনার লজ্জা করে না?
আগে না না মানে আমি আমি যাই আমি যাই। তুই তুই বুঝি বড় বাবুকে ডেকে আনলি?
হ্যাঁ বাবা, ভাগ্যের জোরে বড়বাবুকে আমি কাছে পেয়ে গেলাম।
উচ্ছন্নে যা, উচ্ছন্নে যা। আজ থেকে আজ থেকে আমি তোর চারশো বাবা হয়ে গেলাম, হয়ে গেলাম।
সদয় বাবু, क्या करते सदय बाबू? शादी शुदा की नहीं, सब बोलिए
হ্যাঁ হোগা, তবে আমার বোনের সঙ্গে নয়, আমাদের বাড়ির একটি খেকো কুকুর আছে, তার সঙ্গে হবে তোর বিয়ে। হ্যাঁ, খুব ভালো বউ হবে, কাপড় পরাতে হবে না, মাছ ভাত খেতে দিতে হবে না, ও অখাদ্য কুখাদ্য খেয়ে তার পায়ের নিচে লুটে থাকবে।
ये बोलता
ভাত ছাড়া শ্রীমতীর নাম করবি তো এক ঘুষি শালা।
ওকে মেরো না, ও সম্পূর্ণ দোষী নয়। কেউ যদি সাত করে আগুনে কোনো জিনিস ফেলে দেয়, আগুন তো তাকে দগ্ধ করবেই।
বড় বাবু,
হ্যাঁ, সম্পূর্ণ দোষ ওর নয়। তুমি যাও, শ্রীমতীর মতো কোনো মেয়ের টাকা দিয়ে এমন সর্বনাশ করতে তুমি আর কোনোদিন আসবে না, মনে থাকবে।
लेकिन है राम जी, तुम क्या क्या बात मेरा श्रीमती।
আমার শ্রীমতী
नहीं बाबूजी, नहीं बाबूजी, गुस्सा मारो मत।
শালা, এক ঘুষিতে ফাড়িয়ে দেবো।
हम हम बहुत चट्टा, हम बहुत चट्टा।
হ্যাঁ
वो मेरा प्यार, तुम्हारा सारा আমি বাঁচবে না।
হ্যাঁ শালা,
দুনিয়া মে দিবে আমি আমি মরিয়া যাবে, আমি মরিয়া।
হ্যাঁ শালা।
শ্রীকুমার, তুমি সুপাত্রের সন্ধান করো গিয়ে। পাত্রপক্ষ যত টাকা পঞ্চায় আমি সব আমি ব্যবস্থা করব। আজ এই লগ্নেই আমি শ্রীমতীর বিয়ে দেখতে চাই।
বড়বাবু,
থাক বড়বাবু, আমার জন্য আপনি ভাববেন না, আপনার কাছে আমার কৃতজ্ঞতার শেষ নেই। কিন্তু কিন্তু আপনার অনুগ্রহের টাকা নিয়ে অন্য কারো গলায় আমি মালা দিতে পারবো না বড়বাবু।
শ্রীমতী, শ্রীমতী, অনুগ্রহ নয়, শ্রীকুমার আমার ভাইয়ের বন্ধু, আমারও ভাইয়ের মতো। তার বোনের বিয়েতে শ্রীকুমার,
না, এ হতে পারে না বড়বাবু।
শ্রীমতী,
আপনার দান নিয়ে আমি অন্য কারো গলায় মালা দিতে পারি না।
শ্রীমতী
বড়বাবু, বড়বাবু, আমার একটি অনুরোধ। না না, ভিক্ষে বড়বাবু।
বলো,
বলুন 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 বড়বাবু, আমায় ভিক্ষে দিবেন? বলুন বড়বাবু, আমায় ভিক্ষে দিবেন?
এ কি পায়ে ধরছো কেন? অনুরোধ, ভিক্ষা, এসব কি বলছো তুমি?
দয়া করে আমার বোনের সব দান আপনি গ্রহণ করুন বড়বাবু।
দাদা
না না না, তা হয় না, তা হয় না। আমি ব্রত নিয়ে আমি জীবন কাটাবো বলে পাঁচ বছর আগে আমার ছোট ভাইকে বিয়ে দিয়ে এতদিন পরে না না বিয়ে এ এ হয় না শ্রীকুমার, এ হয় না, এ হতে পারে না।
বড়বাবু,
সরে এসো দাদা। বড়বাবু বড় লোকের ছেলে, উনি যদি মনে করেন অনেক বড় ঘরে ওনার বিয়ে হবে, আমার মতো বাপ মা হারা এক অনাথিনীকে উনি ওনার পায়ে ঠাঁই দেবেন কেন?
শ্রীমতী,
না না, আপনার আপনার স্ত্রী হওয়ার যোগ্যতা আমার নেই বড়বাবু। দাদা কথাটা ভুল করে আপনাকে বলে ফেলেছে, আপনি দাদাকে ক্ষমা করে দিন বড়বাবু, আপনি দাদাকে ক্ষমা করে দুঃখের ঘরে দুঃখের জন্ম নিয়ে আমি জন্মেছি।
তুমি আমার কুড়িয়ে পাওয়া রত্ন। আমি আমি তোমায় বুকে করে রাখবো, তোমার স্নেহ ভালোবাসা দিয়ে সবার মন ভরিয়ে দিয়ে তুমি হয়ে উঠবে এই রাজবাড়ির মমতাময়ী। কি করলা?
সখী সখী আমার পরা।